রাধে রাধে বন্ধুরা, চলো আজকে তোমাদের বিশেষ বিশেষ কিছু জায়গা দেখাই। সেটা হচ্ছে পুরীতে। তোমরা অনেকেই পুরীতে গেছো, আমরাও গেছিলাম। চলো কিছু জায়গা দেখাই। সেখানে জগন্নাথ মন্দির আর সমুদ্র ছাড়াও অনেক কিছু দেখার জায়গা আছে, যেখানে আমরা গেছিলাম, অনেক কিছু দেখেছি। চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। এটা
তোটা গোপীনাথের বাইরের দিকটা এরকম গুহা টাইপের বানানো আছে।
অনেক ছোট্ট ছোট গুহার মতো করা আছে। তার ভেতর দেখো এখানে রাধাকৃষ্ণের মূর্তি করা আছে। ভেতরটা খুবই সুন্দর, বাইরে থেকে দেখতে পুরো গুহার মতো লাগছে। দারুণ সুন্দর কারুকার্যগুলো দেওয়ালে করা ছিল, দারুণ খুবই সুন্দর লাগছিল।
তোমাদের অনেকগুলো বিশেষ বিশেষ জায়গা দেখাবো, সঙ্গে থাকো, চলো দেখতে থাকো।
আর আমরা গেছিলাম ঝুলনের সময়, তখন চারিদিকে ঝুলন যাত্রা হচ্ছিল। প্রতিটা মন্দিরে তখন ঝুলনের জন্য ঝুলন সাজানো হয়ে গেছিলো। দেখো এখানে একটা ঝুলন সাজানো হয়েছে। এই হচ্ছে তোটা গোপীনাথের সেই গুহাগুলো। এই গুহার ভেতরে আমরা ঢুকেছিলাম। বাবু বলছিল চলো মা ভেতরে ঢুকে দেখি কি আছে, তাই ঢুকেছিলাম। আর এই ছোট্ট ছোট কুটিরের মতো করা আছে, এখানে বাবাজিরা থাকেন। আর এটা হচ্ছে
সিদ্ধ বকুল,
যেখানে নিমাই ঠাকুর জন্মগ্রহণ করেছেন। আর এখানে নিমাই ঠাকুরকে শিক্ষাদান করছেন। এই দেখো সেই বকুল গাছটা, তার গোড়া থেকে এই গাছগুলো বেরিয়েছে, গোড়াটা শুকিয়ে গেছিলো। আর এটা গম্ভীরা, চলো গম্ভীরার ভেতরে মন্দিরটাতে ভগবানকে দর্শন করাই। আর আমরা ছিলাম এই মঠটাতে, এই মঠে ছিলাম। এই মঠের সামনেটা গেটটা এরকম। আর এখানে যে বৃন্দা দেবী আছেন, সেই এখানে আমার হাতই পেত না, এতটাই উঁচু ছিল। আর এই মঠের ভেতরটা দেখো এইরকম দারুণ সুন্দর। দেওয়ালগুলোর থেকে সিলিংগুলোতে বেশি কাজ করা ছিল, খুব সুন্দর সুন্দর নকশা করা ছিল।
সিলিংয়ে যে প্রিন্টগুলো করা ছিল সেগুলো ঘুরে দেখে দেখে শেষ করা যাবে না, এত সুন্দর। আমার তো দারুণ লাগছিল। বাবুর বাবাও চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিল। খুব সুন্দর দেখো প্রিন্টগুলো, এত সুন্দর নকশা করা আছে। ওদিকে প্রায় মন্দিরের সিলিংগুলোতে নকশা করা আছে।
চলো তাহলে আজকে এতটাই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু দেখেছি, কিন্তু সেগুলো অফ ক্যামেরায়,
জায়গাগুলো ক্যামেরায় ছবি তোলা বারণ ছিল,
তাই তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না। আর তোমরা কারা কারা দেখেছো এই জায়গাগুলো অবশ্যই জানিও, আর আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো প্লিজ। রাধে রাধে।